এখানে এক দিয়ে যদি আমরা এককে গুণ করি, ওয়ান গুণন ওয়ান, তাহলে কি হয়? ওয়ান। তাহলে আমরা এখানে আমরা কি পাই? ওয়ান পাইলাম। তারপরটা দেখেন দুই দুগুণে কত হয়? চার, তিন তিরিকে নয়, আর হচ্ছে চার চারে কত হয়? ষোলো, পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ, আর হচ্ছে ছয় ছয় কত হয়? ছত্রিশ, সাত সাতা কত হয়?
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, আট আটা কত হয়?
চৌষট্টি,
চৌষট্টি, নয় নয় কত হয়? একাশি, আর হচ্ছে দশের বর্গ করলে কত হয়? একশো, দুইটা শূন্য, দশ আর দশ গুণ করলে কত হয়?
একশো
একশো। তারপরে দেখেন এগারো আছে, এগারোর উপরে স্কোয়ার আছে, তাহলে একশো একুশ, তারপরটা কত হয়? একশো কত হয়? চুয়াল্লিশ, তারপরটা কত হয়?
চুয়াল্লিশ।
একশো, বলেন তিন দিয়ে করলে পরে কত হয় জানেন না? একশো উনষাট। তারপরে দেখেন চোদ্দ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই। তাহলে আবার পনেরো দিয়ে যদি করি তাহলে আমাদের দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। তারপরে যদি আমরা ষোলো দিয়ে করি তাহলে আমাদের দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন। তারপর সতেরো দিয়ে যদি আমরা করি তাহলে হচ্ছে দুইশো উননব্বই। তারপর আঠারো দিয়ে যদি আমরা করি তাহলে তিনশো চব্বিশ। তারপরে উনিশ দিয়ে যদি আমরা করি তাহলে আমাদের হয় তিনশো একষট্টি। তারপরে যদি আমরা বিশ দিয়ে করি তাহলে আমাদের হয় চারশো। আচ্ছা, তারপর আমরা যে পঁচিশ দিয়ে কালকে যে একটা কাজ ছিল যে পঁচিশের বর্গ কত হবে, পঁচিশের বর্গ কালকে আমাদের এরকম একটা সংখ্যা ছিল, তাহলে এটা হবে ছয়শো পঁচিশ। কি কিভাবে হলো দেখো, এখানে পঁচিশ আবার হচ্ছে যদি পঁচিশ দিয়ে আমরা গুণ করি তাহলে আমাদের কত হয়? পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, পাঁচ দোকানে দশ, দশ আর দুই কত হয়? বারো, এক ঘর ক্লোজ, পাঁচ দোকানে দশের শূন্য, হাজার থেকে কত? এক, দুই দোকানে চার একে পাঁচ। এখন দেখেন কত হয়? ছয় দুই পাঁচ, মানে ছয়শো পঁচিশ।
আর এগুলা নড়ানড়ি করে দেখা যায় না।
আমাদের কি হয় দেখেন ছয়শো পঁচিশ বের হয়। যদি আমরা পঁচিশ আর পঁচিশ দুইটা সংখ্যা গুণ করি তাহলে আমাদের হয় ছয়শো পঁচিশ, বুঝতে পারছেন? ছয়শো পঁচিশ আমাদের হয়। তাহলে ছয়শো পঁচিশের বর্গমূল দেখেন, বর্গমূল আরেকটা সিস্টেমে কাটা যায়, সেটা দেখেন পঁচিশ, পঁচিশের উপরে আমাদের এখানে হচ্ছে স্কোয়ার আছে, তাহলে আমরা যদি এখানে বর্গ বর্গ দিই তাহলে আমাদের কাটা হয়ে যায়। দেখেন তাহলে আমাদের অ্যান্সার হয় পঁচিশ। তাহলে দেখেন পঁচিশের হচ্ছে ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ, তার বর্গ সংখ্যা কত?